আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমাদের প্রতিনিয়ত যে মেডিসিন পর্বের ক্লাসগুলো চলে আসতেছে, আজকে আমরা আবার নতুন একটা পর্ব নিয়ে এসে পড়লাম। আমাদের যে টপিকটা সেটা হলো পালসেটিলা মেডিসিন। পালসেটিলা মেডিসিন আমাদের চিকিৎসার ক্ষেত্রে আমাদের প্র্যাকটিস লাইফে খুব বেশি ব্যবহৃত হয়। তাই মনোযোগ সহকারে আমি আমার সকল অডিয়েন্সকে বলবো যে খুব মনোযোগ সহকারে এই মেডিসিনটাকে পড়া, বোঝা এবং শেখা। পালসেটিলা মেডিসিনকে যখন আমরা জানার চেষ্টা করি তখন সর্বপ্রথম আমরা জানবো যে কোথা থেকে এর উৎপত্তি। ভেজিটেবল কিংডম থেকে মেডিসিনটা উৎপত্তি হয় এবং সেই যে উদ্ভিদটা, সেই উদ্ভিদের নাম হলো উইন্ড ফ্লাওয়ার। উইন্ড ফ্লাওয়ার নামে একটা ভেজিটেবল কিংডমের উদ্ভিদ থেকে এই মেডিসিনটা তৈরি হয়েছে। এবং আমরা যদি কাতরতা জানার চেষ্টা করি, এর মধ্যে প্রচুর গরম কাতরতা, ঠিক আছে, এর মধ্যে প্রচুর গরম কাতরতা এবং ট্রিপল স্টার তৃতীয় গ্রেডের গরম কাতরতা, এর মধ্যে এত কাতরতা বেশি, হট পেশেন্ট। এবং মায়াজম যদি জানার চেষ্টা করি, সোরা, সাইকোটিক, টিউবারকুলার এই তিনটা মায়াজম তার মধ্যে রয়েছে। ক্রিয়াস্থল যদি জানার চেষ্টা করি কোথায় ভালো কাজ করে, মনের উপর, শিরার উপর, শ্লৈষিক ঝিল্লির উপর এবং পাকস্থলী, জেনিটালিয়া, শ্বাসযন্ত্র, এই কয়েকটার উপর খুব ভালো কাজ করে আমাদের এই মেডিসিনটা, ঠিক আছে। তো আমরা যদি এই মেডিসিনকে এক কথায় জানার চেষ্টা করি যে আমরা এই মেডিসিনকে এক কথায় কিভাবে জানবো, যে না জানলেই নয়, সেটা হলো চেঞ্জেবিলিটি, সব কিছুতেই তার পরিবর্তনশীল। এরকম পরিবর্তন, হ্যাঁ, সেটা হইতে পারে যখন সে স্টুল অর্থাৎ বাথরুমে যাবে, বাথরুমে গেলে তার বাথরুমের রং এক এক সময় এক কালার হবে, হতে পারে প্রথম সাদা, তারপর হলুদ, তারপর আবার গ্রিন, এরকম চেঞ্জ হতে থাকে। যদি সে বমি করে, বমির মধ্যে রক্ত আসবে, একবার সাদা আসবে, একবার কালো বমি আসবে। যদি সে এরকম মিন্সের প্রবলেম হয় তো একবার মাইটা কালার হবে, একবার সবুজ কালার হবে, একবার সাদা কালার হবে, একবার কালো কালার হবে, চেঞ্জেবল হতে থাকে, ঠিক আছে। তো আমরা যদি এই পালসেটিলা মেডিসিনকে আবার যদি রিপিট করার চেষ্টা করি যে পালসেটিলা মেডিসিন কোথা থেকে তৈরি হয়েছে, সেটা হলো ভেজিটেবল কিংডম থেকে। এবং এই ভেজিটেবল কিংডমের মধ্যে উদ্ভিদের নাম কি, সেটা হলো উইন্ড ফ্লাওয়ার। এবং আমরা যদি জানার চেষ্টা করি এর মধ্যে কি কোন কাতরতা সবচেয়ে বেশি, সেটা হলো গরম কাতরতা তার মধ্যে অনেক বেশি, গরম সে একদমই সহ্য করতে পারে না। মাইজম যদি জানার চেষ্টা করি, সোরা, সাইকোটিক এবং টিউবারকুলার মাইজম তার মধ্যে রয়েছে। ক্রিয়াস্থল যদি জানার চেষ্টা করি, মনের উপর, শ্লৈষিক ঝিল্লির উপর, রক্তের উপর এবং কি ফিমেল এবং মেল জেনিটালিয়ার উপর, শ্বাসযন্ত্রের উপর, পাকস্থলীর উপর মেডিসিনটা খুবই ভালো কাজ করে। এখন আমরা কিওয়ার্ড যদি জানার চেষ্টা করি, সেটা হলো চেঞ্জেবিলিটি, অর্থাৎ পরিবর্তনশীল, তার সকল কিছু তো পরিবর্তনশীল। সেটা হতে পারে ব্যথার ক্ষেত্র, ব্যথা একবার পায়ে ছিল, পরিবর্তন হয় আবার কোমরে গেছে, আবার কোমর থেকে আবার ঘাড়ে গেছে, ঘাড়ের থেকে আবার হাতে গেছে, এইভাবে কি বারবার পরিবর্তন হইতে থাকে সকল সিমটম। সেটা হইতে পারে একবার বাথরুম হইতে, একবার পাতলা পায়খানা, একবার কোষ্ঠকাঠিন্য, একবার পাতলা পায়খানা, একবার কোষ্ঠকাঠিন্য, এরকম হইতে পারে। তার মুড সুইমিং হইতে পারে, একবার যাইবো আর একবার যাইতাম না, একবার যামু যাইতাম না, একবার বউর লগে কান্দে আর একবার বউর লগে হাসে, মানে সে তার সকল কিছুর মধ্যে চেঞ্জেবিলিটি দেখা যায়। আচ্ছা শোনো, তারপর হ্যাঁ হ্যাঁ চেঞ্জেবিলিটি, হ্যাঁ এটা হইতে পারে, হঠাৎ করে একটা শীত শীত লাগতেছে, আবার কিছুক্ষণ পর আবার প্রচুর গরম লাগতেছে, আবার কিছুক্ষণ পর প্রচুর শীত লাগতেছে, হইতে পারে না? আচ্ছা, এখন যদি আমরা এর কিন্তু মেন্টাল সিমটমস গুলো জানা খুব বেশি জরুরি, ঠিক আছে? মেডিসিনটাকে চেনার জন্য মেন্টাল সিমটমস অবশ্যই জানতে হবে তোমাদের। কিরকম? যে এরা খুব মনের দিকটা নমনীয় হয়, মেলিয়েবল হয়, হ্যাঁ, মনের দিকটা খুবই নমনীয়। নমনীয় বলতে এরকম যে দেখলেই বোঝা যায় সে খুব নম্র ভদ্র এবং চেঞ্জেবল, তার সকল কিছু মনের সকল সিমটমস চেঞ্জেবল হয়। সে ভাত খাইবো কি খাইবো না, এখন করে খাইবো, এখন করে খাইবো না, এখন বাইরে ঘুরতে যাবে, এখন আমার ভালো লাগতেছে না, মনে সারাক্ষণই তার মনের মধ্যে একটা চেঞ্জেবিলিটি একটা থাকবে। এবং মাইল্ড, সে কি নরম, সফট, খুব ভদ্র টাইপের এবং নরম টাইপের থাকে। উইপ ইজিলি, অল্পতেই কান্না করে দেয়। তারা কি অল্পতে কান্না দেয়, একটা ধমক দিব সাথে সাথে কান্না করে দিবে। একটু ইয়া করলে যে কোনো কথা বলবো, কষ্টের কথা বলবো, রোগের কথা বলবো, কান্না করতে করতে তোমার কাছে কথা বলতে থাকবো যে ডাক্তার সাহেব আমার এমন এমন হয়েছে, হ্যাঁ আমার ভালো লাগে না, এরকম। সে কি বারবার চেঞ্জেবিলিটি হইতে থাকবে। এবং পাশাপাশি দেখো তার যে এই কান্না ভাবটা, তারা যদি আদর করো, সে এই কান্নার দ্বারা কি চায় জানো? সে চায়, শোনো, এই কান্নার দ্বারা সে কি চায় জানো? সে চায় যে তুমি তাকে আদর করো, কনসোলেশন দাও, সিম্পিতি সে চায়। হ্যাঁ, এবং কি সে চাইতেছে কি কনসোলেশন এন্ড এফেকশন, সে স্নেহ এবং ভালোবাসা চাইতেছে তোমার কাছ থেকে। যখন তুমি এটা দিবা তখন কি সে আরাম বোধ করবে। আচ্ছা, কনসোলেশনে অ্যাগ্রাভেশন হয়, এটা কোন মেডিসিন আছে? কনসোলেশন অ্যাগ্রাভেশন, নাত্রাম মিউর। হ্যাঁ, নাত্রাম মিউর মধ্যে কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, অর্থাৎ তাকে সান্ত্বনা দেওয়া। আচ্ছা,
তুই সান্ত্বনা দিছিস, বাড়ি দিব।
এবং সে দেখো এরকম যে ফিয়ার অফ ডগস, হ্যাঁ চুপ, ফিয়ার অফ ডগস এবং ফিয়ার অফ ডার্ক, সে অন্ধকারে এবং কুকুরে ভয় পায়, এই ভয়টা তার মধ্যে আছে। এবং পাশাপাশি সে নিজে না কান্না করে কোনো কথাই বলতে পারে না, সকল কিছু কান্না করে সে কথা বলবে। হ্যাঁ, ভীরু নম্র স্নেহপরায়ণ সে। আচ্ছা, এবার ফিজিক্যাল সিমটমসে যাই। তার পেন, তার ব্যথার ধরনটা কিরকম, সবকিছু চেঞ্জিং হইতে থাকে। হ্যাঁ, চেঞ্জিং এবং wandering pain symptoms and pain in body move one place to another place. একবার পায়ের মধ্যে থাকে, আরেকবার পায়ে যায়, একবার হাঁটুর মধ্যে থাকে, তারপর হাঁটু থেকে আবার পায়ের গোড়ালিতে যায়, গোড়ালি থেকে আবার ডিরেক্ট আসে আবার কোমর আসে, এভাবে বারবার তার ব্যথাটা কি নড়াচড়া করতে থাকে গেল। হ্যাঁ, চেঞ্জ হতে থাকে। বেরিয়াম এবং বডি, সে তো ওয়ার্ম ব্লাডেড, সে গরম কাদর আমরা জানি, খোলা আবহাওয়া সে চলাফেরা করতে পছন্দ করে। মাউথ, তার মুখটা খুব থার্সলেসনেস, এটা কিন্তু অবশ্যই জানা থাকতেই হবে। তার তৃষ্ণা একদমই থাকে না, পানি খাইতে মন চায় না, মুখ একদম শুকানো থাকে কিন্তু সে পানি খাইতে চায় না। Dryness of mouth but he has no thirst, সে কি পানি খাইতে চায় না গেল। এবং এর পাশাপাশি ফিট, তার পাটা সে বার করে রাখে। এটা আরেকটা কোন মেডিসিনের মধ্যে আছে যে পা বের করে রাখে? হ্যাঁ, সালফারের মধ্যে সে কি, সে তার পা বের করে রাখতে চায় কারণ পা গরম হয়ে যায়। এবং স্লিপস অন the back, সে পিছনে সে যখন ঘুমায় তখন ব্যাক, তার পিছনে যে পিঠটা নিচে দিয়ে ঘুমাইতে পছন্দ করে। আচ্ছা, তার স্টাই হয়, চোখের মধ্যে অঞ্জনি হয়। হ্যাঁ, স্টাই মানে অঞ্জনি, আপার লিড, তার চোখের উপরের লিডের মধ্যে স্টাই হয়। আচ্ছা, গেল। এবং চেঞ্জেবল রেমেডি কি, যে এক এক সময় এক এক রকম হয়। একবার হইতে পারে তার বাথরুমের কি একটা কালার হলুদ হইতে পারে, আর একটা বাথরুমের কালার কি সবুজ হইতে পারে, আবার একটা বাথরুমের কালার কি কালো হইতে পারে। বারবার কি চেঞ্জ হইতে থাকে। ব্যথার ক্ষেত্রে চেঞ্জ হয়, একবার ব্যথা উপর, একবার নিচে, একবার উপরে, এইভাবে কি আসা যাওয়া করে। এবং জানলাম যে সে কি সে খুবই তৃষ্ণার্ত। আচ্ছা, এবং মিউকাস মেমব্রেন, তার যে নাকের যে মিউকাস বের হয়, নাক দিয়ে যে সিঙ্গল বের হয়, যেটা বাংলা ভাষায় আমরা বলি, বা শ্লেষা যেটা বের হয়, সেটা হলো thick bland greenish, thick bland greenish, খুব গাঢ় থাকে, মোটা থাকে এবং কি গ্রিন কালার থাকে, ঠিক আছে? এটা হলো চেনার ধরন। অনেকের আছে হলুদ থাকে, পাইকা থাকে, তারটা কি, হ্যাঁ, তারটা কি এরকম সবুজ থাকে। আচ্ছা, এবং জয়েন্টস তো জানলাম, জয়েন্টগুলো কি রেডনেস থাকে, সোয়েল থাকে, ফুলে থাকে, চেঞ্জেবল থাকে, তার জয়েন্টের ব্যথাগুলো বারবার এক এক জায়গাতে পরিবর্তন হতে থাকে। স্টোমাকের ক্ষেত্রে দেখো, এটা আমরা প্রায় সবারই জানা রাখা দরকার, এটা আমাদের প্রায় একিউট ক্ষেত্রে খুব বেশি ব্যবহৃত হয়। স্টোমাক হইলো যে রিচ কোনো ফুড, সেটা হইতে পারে বিরিয়ানি খায়া বা ফ্যাট জাতীয় কোনো গরুর গোশত, ফ্যাট জাতীয় চর্বি, এগুলো খায় কি পেট খারাপ হয়ে গেছে, বা বিয়ে বাড়িতে গেছে প্রচুর খাওয়া হয়েছে, প্রথমে গেলে কি দেয়, সবজি দেয়, তারপরে কি দেয়, রোস্ট দেয়, তারপরে গরুর গোশত, তারপরে দই, তারপর আরো কত কিছু দেয়, মানে চিংড়ি দেয়, মাছ দেয়, দেয় না? এই যে এতগুলো খাবার খায় তার পেট খারাপ হয়ে গেছে, তখন এই ক্ষেত্রে তুমি পালসেটিলা মেডিসিনটাকে চিন্তা করতে পারো। কারণ রিচ খাবার খেয়ে, ভারী ভোজন খাবার খেয়ে যখন তোমার পেট খারাপ হয়ে যাবে, তখন কি তুমি পালসেটিলা মেডিসিনকে স্মরণ করতে পারো। আচ্ছা, গেল। এবং এর পাশাপাশি আমরা ফিমেল জেনিটালিয়ার ক্ষেত্রে দেখি তার মিন্সটা খুব দ্রুত হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব অল্প হয় মিন্সটা। এবং অনেক মেয়েরা এরকম পানিতে কাজ করে বা পানিতে গোসল করে পা ভিজায় টিজায়, তারপর থেকে তার আর মিন্স হয় না। হ্যাঁ, ঠান্ডা পানিতে কাজ করছে, পানির মধ্যে হাইটটা আসছে, বৃষ্টির পানি ডোবাতে ভিজে গেছে, তারপর থেকে কি তার মিন্স চালু হইতেছে না, তখন তুমি পালসেটিলা দিতে পারো। এবং মিন্সের ক্ষেত্রে এই পালসেটিলা খুব বেশি, খুব দ্রুত এবং খুব ভালো কাজ করে মেয়েদের ক্ষেত্রে, যেহেতু ফিমেল রেমেডি হিসেবে একে চেনা হয়। কিন্তু ফিমেল রেমেডি বলা উচিত না, কারণ মেলদের ক্ষেত্রে মেডিসিন প্রয়োগ হইতে পারে, কিন্তু মানুষ ফিমেল বললে আমাদের মনের মধ্যে এরকম একটা কথা ঢুকায় দেয় যে মেয়েদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, ছেলেদের দেওয়া যাবে না, এরকম এক ভূমি করা যাবে না। বলা হয় ফিমেল রেমেডি কারণ এর মধ্যে যে রেমেডিগুলো বেশিরভাগ মেয়েদের মধ্যে পাওয়া যায়। ছেলেদের ক্ষেত্রে জিনিসটা হইতে পারে। তার ঋতুস্রাবটা দেখো অল্প হয়, তবে বহুদিন ধরে হতে থাকে। ঋতুস্রাব শুরু হওয়ার আগে তার স্বাস্থ্যের অবনতি হয়। জীবনের ঋতুস্রাব দেরি হয়ে হওয়া, তার জীবনের প্রথম যে ঋতুস্রাব এটা দেরি হয়ে হয়, দেরি করে হয়। শীতবোধ, তার শরীরে একটা শীত শীত ভাব থাকে এবং এপাশ ওপাশ করতে থাকে। তার মিন্সের যে মিন্সটা পেইনফুল মিনস্ট্রুয়েশন, প্রচুর ব্যথা থাকে এবং উইথ গ্রেট রেস্টলেসনেস, তার পাগলের মতো এপাশ ওপাশ করতে থাকে। এবং it's stop and flow again, একবার আসে, কিছুক্ষণ পর আবার ফ্লু করে, একবার আসে আবার ফ্লু করে, প্রচুর ব্যথা, পেটের মধ্যে চাপ দিয়ে ধরে রাখে। লেট মেনস্ট্রুয়াল সাইকেল, তার মেনস্ট্রুয়ালটা কি দেরি করে হয় মিন্সটা গেল। তো এখানে মোটামুটি ভালো আমরা তথ্য পেলাম। এবং পাশাপাশি তার দাঁত ব্যথার ধরনটা দেখো, তার যে দাঁত ব্যথা, কোল্ড অ্যাপ্লিকেশন অ্যামিলিরেশন, ঠান্ডা পানি দিলে তার দাঁত ব্যথা কমে, অথচ মানুষের দাঁতে ঠান্ডা পানি দিলে শিরশিরায়। এবং হট অ্যাপ্লিকেশনে কি বাড়ে, গরম পানি থেকে তার বাড়ে।
এখানে বিষয় আছে, সে সবকিছু ঠান্ডাতে ভালো অনুভব করে, ঠান্ডায় যে ওই
হ্যাঁ হ্যাঁ, সে কিন্তু গরম কাতর, হ্যাঁ গরম কাতর, এবং সে ঠান্ডা খেতে, এমনি তো সে ঠান্ডা খেতে ভালোবাসে, ঠান্ডাতে সে থাকতে পছন্দ করে। যেমন আমরা যদি এর মডালিটিসের দিকে তাকাই, যে এর অ্যাগ্রাভেশন কিসে, সেটা হলো বদ্ধ ঘরে থাকলে এবং গরম ঘরে থাকলে এবং যে পাশে ব্যথা, ব্যথা ওই পাশে না, ব্যথাহীন পাশে, যে পাশে ব্যথা না ওই পাশে শুয়ে থাকলে তার বাড়ে, কিন্তু ব্যথার পাশে শুইলে তার ব্যথাগুলো কমে। এবং গুরুপাক খাবার খেলে তার কি এগুলো কি তার অবস্থা খারাপ হয়ে যায় এইগুলো। আর এমএলভেশন কিসে, খোলা হাওয়ায় ব্যথাযুক্ত স্থানে ঠান্ডা বাতাসে ঠান্ডা পানির প্রয়োগে তার সকল সমস্যা কমে, ঠিক আছে। তো এগুলো যদি এখন আমরা আবার টান দিই, ফিজিক্যাল সিমটমসের ক্ষেত্রে আমরা দেখি কি যে পেন কি চেঞ্জেবল পেন এবং সোয়েলিং রেট এবং তার জয়েন্ট পেন থাকে এবং বিভিন্ন জায়গায় আসা যাওয়া করে। আমাদের যে রিউমেটের যে গাউটি পেন, গাউটি পেনের ক্ষেত্রে পালসেটিলা মেডিসিনটা কিন্তু খুব ভালো দখল রাখে, লিডাম, লাইকো, পালসেটিলা এবং পাশাপাশি সালফার এগুলো আছে, ঠিক আছে। এই মেডিসিনগুলো খুব ভালো কাজ করে যাদের জয়েন্ট পেনের সমস্যা, বাতের ব্যথা যাদের। এবং আমরা পেন যখন পরবর্তীতে যখন যাই স্টোমাকের দিকে যাই, প্রচুর তৃষ্ণা, প্রচুর থার্সলেস, তার তৃষ্ণা নাই, প্রচুর তৃষ্ণা নাই, একদমই তৃষ্ণা নাই, তার মুখ পুরো শুকায় থাকে কিন্তু সে পানি খাইতে চায় না। এবং তার মধ্যে কি গুরুপাক খাবার খেয়ে তার পেটের সমস্যা দেখা দেয়, পেট কি প্রচুর, পেটের মধ্যে প্রচুর বা বাথরুমের সমস্যা। এবং তার যে পাতলা পায়খানা হইব সেটা এক এক রকম হইব, একবার কালো, একবার হলুদ, একবার সবুজ, বিভিন্ন সময় বিভিন্ন কালার, চেঞ্জেবল, তার সকল কিছুতে কি চেঞ্জেবল হইতে থাকে। এর পাশাপাশি আমরা যদি দেখি যে কি দেখতে মেন্স, মেয়েদের মেন্স ক্ষেত্রে দেখি যে প্রচুর পেইনফুল মেনস্ট্রুয়েশন এবং খুব দেরি করে হয় অনেক সময়। আর যেসব মেয়েরা ঋতুবতী তাদের সর্বপ্রথম জীবনের সর্বপ্রথম ঋতুস্রাবটা অনেক দেরি করে হয়, নর্মালি যে সময় হয় ওদের এই সময় হয় না, দেরি করে হয়। অনেক মেয়েরা আছে পানিতে কাজ কাম করে, পা ভিজে কাজ করে, এসব মেয়েরা যারা এরকম পা ভিজে কাজ কাম করে হঠাৎ করে যদি মিন্স অফ হয়ে যায়, এই সূত্র ধরে পজিশন ধরে আমি মেডিসিনটা দিতে পারি, ঠিক আছে। এবং তার টুথেকটা কি দাঁত ব্যথা করে, ঠান্ডা পানি দিলে দাঁত ব্যথাটা কমে, গরম পানি দিলে দাঁত ব্যথা বাড়ে। এবং তার চোখের উপরে কি একটা অঞ্জনি হয়, স্টাই আপার লিডসে, লোয়ার লিডস না, লোয়ার লিডসে একটা যেটা স্টাই হয় এটা কোন জায়গায়, স্টেফিতে, আর আপার লিডসে যেটা হয় সেটা কি পালসেটিল। আচ্ছা, তো এই গেল। আর মডেলিস্ট তো আমরা জানলাম, বদ্ধ করে লেফট সাইডে শুইতে ভালো লাগে, ব্যথাহীন পাশে শুলে তার সমস্যাগুলো বাড়ে এবং ব্যথাহীন পাশে যে জায়গায় ব্যথা সেই জায়গায় সে পাশ করে শুলে তার ব্যথা কমে, ঠান্ডা অ্যাপ্লিকেশনও কমে, খোলা আবহাওয়ায় কমে এবং সে ঘুরে ফিরে ঘুরতে ফিরতে খুব পছন্দ করে এবং এই পেশেন্টগুলো খুব সুন্দর হয়। এটা একজনের কাছে শুনছি এবং আমি আমার পার্সোনাল অবজারভেশন থেকে দেখছি, অন্যান্য মনীষীদের কাছে শুনছি, এরা খুব পালসেটিলা পেশেন্টগুলা এরা যেরকম মনের দিকে নম্র হয়, এরা দেখতেও খুব সুন্দর হয়। হ্যাঁ, এটা তোমরা খেয়াল করবা, ঠিক আছে? তো আজকে আমাদের এই মেডিসিনটা এখানেই শেষ করে দিলাম। আমাদের সাথে যারা প্রতিনিয়ত লেগে আছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের 3 in 1 materia medica course খুব শীঘ্রই চালু হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।